একটা সর্বনাশা নাম। যে ব্যক্তি এই মাদকের কবলে পড়েছে, যে এই মাদকের আখড়ায় পা দিয়েছে, ওর ব্যক্তি জীবন শেষ। ব্যক্তি জীবন বলতে ওর শারীরিক, মানসিক সব ধরনের সক্ষমতা ও নিজে শেষ, তারপর দ্বিতীয়ত তার পরিবারটা শেষ, আর তৃতীয়ত হচ্ছে সমাজ শেষ, আর সর্বোপরি দেশ শেষ। আপনারা জানেন ওপিয়াম, সেই বিখ্যাত ওপিয়াম যুদ্ধ, ওপিয়াম যুদ্ধটা হয়েছিল চীনকে নিয়ে। এক ওপিয়াম, যেটাকে আফিম বলে, আফিম, এই আফিমকে সেবন করে একটা চীনের মতো এখন যেটা হচ্ছে বিশ্ববিখ্যাত একটা জাতি, ওই জাতি কিন্তু ধ্বংস হয়ে গেছিল, পরাধীন হয়ে গেছিল। এখন আমাদের অবস্থাও অনেকটা ওইদিকেই, যে যে হারে মাদক ছড়ায় পড়ছে, আমাদের সামাজিক সচেতনতা অত্যন্ত দরকার এখন, পারিবারিক পর্যায়ে, সামাজিক পর্যায়ে, এবং এ ধরনের এই যে পঞ্চায়েত কেন্দ্রিক যে আমাদের যে সমাবেশ হচ্ছে, এটা অত্যন্ত জরুরি। সচেতনতা বৃদ্ধি করতে হবে, সবাইকে সতর্ক থাকতে হবে। আমরা আছি, আপনাদের পাশে আছি। পাশাপাশি এই যে প্রত্যেকটা এখানে ব্যক্তি যারা এখানে উপস্থিত আছেন, সবার দুটা চোখ আছে, আল্লাহ তাআলা ইন্দ্রিয় দিয়েছে পাঁচটি, এগুলো কিন্তু কাজে লাগাতে হবে। আপনারা নিজেরা এই আশেপাশে সবাইকে সচেতন করেন, আমাদেরকে জানান। আপনাদের নিজেদেরও এখানে চমৎকার একটা গ্রহণযোগ্যতা আছে। এই গ্রহণযোগ্যতা নিয়ে আপনি এক জায়গায় দাঁড়ালে আপনার কথা এখানে এলাকাবাসী শুনে, এই প্রভাবটাকেও কাজে লাগাতে হবে। আমাদের এই মাদকের বিরুদ্ধে লড়াই, এটা একা কারো লড়াই না, কোনো ব্যক্তির লড়াই না, কোনো গোষ্ঠীর লড়াই না। এই লড়াইটা হচ্ছে আমাদের সবার সম্মিলিত হবে। দশে মিলে করি কাজ, নাহি জিতে হারি জিতি নাহি লাজ। এখানে সবাই মিলে কাজ করতে হবে, একা এই কাজ সম্ভব না। একা শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে মাদক নির্মূল করা সম্ভব না, যদি সমাজ সচেতন না হয়, যদি পরিবার সচেতন না হয়, যদি ব্যক্তি সচেতন না হয়। আমাদের সকল পর্যায়ে সবাইকে সচেতন হতে হবে, সবাই দলবদ্ধভাবে কাজ করতে হবে। মাদকের যেখানে যেখানে আস্তানা আছে আপনারা আমাদেরকে জানান, আমরা সব গুঁড়িয়ে দিব। যারা এই মাদক এখানে সাপ্লাই দেয়, পাইকারি ব্যবসায়ী যারা, তাদেরকে আপনারা যখন এলাকায় ঢুকে আমাদেরকে জানান, আমরা তাকে ধরে নিয়ে যাব। আইনগতভাবে আমাদের দায়িত্বটা অপরিসীম। একটা মাদক ব্যবসায়ীকে আমরা হচ্ছে বিচারের আওতায় নিয়ে আসা, পাশাপাশি সামাজিকভাবে আপনারও দায়িত্ব। এই এলাকায় মাদক বেশি আমি বারবার শুনি, সেক্ষেত্রে আজ না হোক কাল আপনার পরিবারের কেউ এফেক্টেড হতে পারে, আপনার পারিবারিক শান্তি শৃঙ্খলা সব নষ্ট হতে পারে।
তো এক্ষেত্রে বাংলায় একটা কথা বলে যে নগর পুরিলে দেবালয় এড়ায় না। আপনি যদি মনে করেন যে আপনার আশেপাশে সবকিছু হচ্ছে, আপনার পরিবারে কিছু হবে না, না, আজ হোক কাল হোক এই কালো ছোবল আপনার গায়ে পড়বে। আমি সবাইকে সম্মিলিতভাবে হাত তুলে ওয়াদা করতে বলি, আমরা মাদককে প্রতিহত করব। এই আজানের সময় আমরা সবাই শপথ করব, মাদককে আমরা সর্বত্রভাবে সম্মিলিতভাবে আমরা প্রতিহত করব ইনশাআল্লাহ। আজান হচ্ছে, আমি আর বক্তৃতা দিতে চাই না আজানের সময়। সবাইকে আবারও আমি অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা প্রকাশ করব। পাশাপাশি এখানে আমাদের আয়োজক বৃন্দ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আছেন যারা এই মহতি উদ্যোগে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।